গভীর জঙ্গলে এক বাঘিনী তার দুটো ছানাকে নিয়ে থাকত। একদিন বনে শিকারী আসল আর বাঘিনীকে মেরে তার একটা ছানাকে নিয়ে চলে গেল। বাঘিনীর অন্য ছানাটা ঝোপের আড়ালে লুকিয়েছিল আর এই জন্য শিকারীর হাত থেকে সে বেঁচে গেল। শিকারীরা সেখান থেকে চলে গেলে বাঘের ছানাটা ঝোপের ভেতর থেকে বাইরে আসল আর তার মাকে ওঠানোর জন্য চেষ্টা করতে লাগল।
মা, ওঠো, চোখ খোলো। ওই শিকারী আমার ভাইকে নিয়ে চলে গেছে। চলো তাড়াতাড়ি গিয়ে আমার ভাইকে তাদের কাছ থেকে নিয়ে আসি। মা, ওদের সাথে আমাদের কি শত্রুতা ছিল যে তারা তোমাকেও আঘাত করেছে আর আমার ভাইকেও নিয়ে গেছে? দেখো, তোমার মুখ থেকে কত রক্ত বের হচ্ছে। আমি জড়িবুটি নিয়ে আসছি, জড়িবুটির লাগালেই তুমি ঠিক হয়ে যাবে মা।
ছোট বাঘছানাটা জানত না যে তার মায়ের উপর কোনো জড়িবুটি আর কাজ করবে না। ছানাটা আশেপাশে জড়িবুটি খুঁজতে লাগল। যেতে যেতে পথে এক হরিণের সাথে তার দেখা হল।
এই ছোট বাঘা, একা একা জঙ্গলের ভেতর কি করছো?
হরিণ চাচ্চু, আমার মাকে শিকারীরা আঘাত করেছে আর তার মুখ আর শরীর থেকে অনেক রক্ত বেরোচ্ছে, তাই আমি জড়িবুটি গাছ খুঁজছি।
বাচ্চা, এদিকে এসো। তোমার মায়ের আর কোনো জড়িবুটির দরকার নেই।
মা কিছুতেই তার চোখ খুলছে না। আমি যদি তাকে পাতার রস লাগিয়ে দেই তবে সে চোখ খুলবে।
বাচ্চা না, এখন ভাল্লুক মশাই আসছে। ও তোমার মায়ের চিকিৎসা করবে। এখন তুমি আমার সাথে চলো।
হরিণ অনাথ বাঘের বাচ্চাকে ভুলিয়ে তার সাথে নিয়ে চলল। চলতে চলতে পথে এক হাতির সাথে তার দেখা হল।
হাতি ভাই, এই বাঘের ছানা তার মাকে হারিয়ে অনাথ হয়ে গেছে। এর বয়স তো খুব বেশি নয়, এখন একে সামলে রাখতে হবে। আমি একে আমার সাথে রাখব। আমি এর নাম দিলাম বাঘিরা।
আরে একবার ভেবে দেখো হরিণী, এটা হলো বাঘের বাচ্চা। বড় হয়ে এ তোমার বিপদের কারণ হতে পারে।
আমি মায়ের ভালোবাসা দিয়ে একে পালন করব, আর আমার বিশ্বাস এ আমার ছেলে হয়েই আমার সাথে থাকবে।
আমার আক্কেল দিয়ে আমি যা বুঝেছি তাই তোমাকে বোঝালাম। তুমি যদি বোঝো ভালো, না বুঝলে সেটা তোমার ব্যাপার।
হরিণী তার বাচ্চাদের সাথে বাঘেরাকে লালন পালন করতে লাগল। সে যেখানেই যেত, বাঘছানাটাও তার পিছু পিছু সেখানেই যেত। একদিন হরিণী, তার ছানারা ও বাঘেরা একই সাথে নদীর পানি পান করছিল আর তারা মিলেমিশে একসাথে থাকত। জঙ্গলের অন্য পশুরা এটা দেখে খুবই অবাক হয়ে গেল।
দেখো, এই বাঘের বাচ্চা হরিণের বাচ্চার সাথে কেমন মিশে গেছে, আর হরিণীও তার মমতা কেমন ভাগ করে দিচ্ছে সবাইকে।
আরে এটা ভগবানের কেরামতি যে একটা হরিণী বাঘের বাচ্চাকে লালন পালন করছে, যা আমরা কখনোই ভাবিনি।
দেখো দেখো, ওই বাঘের ছানাও হরিণীর সাথে কেমন আচরণ করছে, যেন সেটা তার আসল মা।
হে ভগবান, তোমার লীলা বোঝা খুবই কঠিন। তুমি যা ইচ্ছে তাই করতে পারো।
এভাবে কয়েক মাস কেটে গেল। এখন বাঘেরা আগের থেকে একটু বড় হয়েছে। মা হরিণী কোথাও যাবে, তাই সে বাঘেরাকে তার কাছে ডাকল আর বলল,
বাঘেরা, আমি একটু জঙ্গলের বাইরে যাচ্ছি, তুই তোর ভাইদের দেখে রাখিস।
ঠিক আছে মা, আমি তাদেরকে ভালোভাবে দেখাশোনা করব। এই মন্টু তো ঠিক আছে, কিন্তু বান্টি একটু দুষ্টু, তবুও আমি দুজনকে সামনে রাখব।
হরিণী চলে যাওয়ার পর বান্টি এদিক ওদিক ছোটাছুটি করতে লাগল।
দেখ বান্টি, বেশি দুষ্টামি আর ছোটাছুটি করিস না। ঠিকভাবে থাকতে পারলে বল, আর তা না হলে তোকে আমি বেঁধে রাখব। তুই জানিস না এই জায়গাটা বিপজ্জনক?
বান্টি দৌড়াতে দৌড়াতে নদীর পাড়ে চলে আসল। বাঘেরা মন্টুকে নিয়ে তার পিছন পিছন সেখানে আসল।
বাঘেরা ভাই, আমি আর কোথাও যাব না। এই নদীর ধারে কচি কচি ঘাস খাবো।
ঠিক আছে, কিন্তু কোনো শয়তানি নয়।
বাঘেরারও অনেক ক্ষুধা লেগেছিল, আর ঠিক তখনই তার মনোযোগ নদীর পানিতে পড়ল। সে পানিতে নামল আর মাছ খেতে শুরু করল। কিছুক্ষণ পর ওর পেট ভরে গেল আর সে উপরে উঠে আসল। তখন সে দেখল মন্টু সেখানে ঘাস খাচ্ছে, কিন্তু বান্টিকে কোথাও দেখা যাচ্ছিল না।
বান্টি, কোথায় তুই? তাড়াতাড়ি এদিকে আয়, আমাদেরকে ঘরে ফিরতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
বাঘেরা আশেপাশে সবখানে দেখল, কিন্তু বান্টিকে কোথাও পাওয়া গেল না। আর ঠিক তখন এক ভাল্লুককে সেখানে দেখা গেল।
আরে, কি হয়েছে? তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে যে।
ভাল্লুক ভাই, বান্টিকে কোথাও খুঁজে পাচ্ছি না, কি জানি কোথায় চলে গেছে।
আমি দুই শিকারীকে এদিকে আসতে দেখেছি। ওরা তোমার ভাইকে ধরে নিয়ে যায়নি তো?
না না, এটা কিছুতেই হতে পারে না। আমি মাকে কি বলবো?
যখন তারা বান্টিকে কোথাও খুঁজে পেল না, তখন মন্টুকে নিয়ে বাঘেরা তাদের ঘরে ফিরল। বাঘেরা, বান্টি কোথায়?
মা, বান্টি কোথায় জানি চলে গেছে। আমি অনেক অনেক খুঁজেছি, কিন্তু কোথাও তাকে খুঁজে পাইনি। আমি মন্টুকে এখানে রাখতে এসেছি। আমি বান্টিকে আবারও খুঁজতে বেরোব।
আমি বান্টিকে তোর কাছে রেখে গেছি, আর তোর অলসতার জন্য সে কোথাও চলে গেছে।
আর ঠিক তখনই শেয়াল সেখানে আসল।
কি হয়েছে হরিণী? তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে যে।
আমার বান্টি বাঘেরার কাছে ছিল, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
হরিণী, মনোযোগ দিয়ে বাঘের মুখ তো দেখো, এর মুখে রক্ত লেগে আছে। কি জানি, এই হয়তো বান্টিকে মেরে খেয়ে নিয়েছে।
হরিণী মনোযোগ দিয়ে বাঘের মুখের দিকে তাকাল, আর শিয়ালের কথায় সে বিশ্বাস করে নিল। আর সে বাঘরাকে অনেক মারধর করল। বাঘ পিছিয়ে গেল। হরিণী তাকে আরও মারবে বলে এগিয়ে গেল।
তুই হত্যাকারী, আমার ছেলেকে খেয়ে নিয়েছিস।
না মা, আমি আমার নিজের ভাইকে কিভাবে মারতে পারি?
আমি তোর কথাই আর বিশ্বাস করি না। তুই তোর আসল চেহারা দেখিয়ে দিয়েছিস। আমি এতদিন ধরে দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি, আর আজ সে তার আসল রূপ দেখাল।
আর তখন মন্টু বলল,
মা, বাঘেরা ভাই নিরপরাধ।
তুই চুপ কর। এ একটা বাঘ, আর আজ সে তার আসল চেহারা দেখিয়ে দিয়েছে। বাঘেরা, তুই চলে যা এখান থেকে, আর আমি তোর মুখ দেখতে চাই না।
মা, আমি বান্টিকে মারিনি।
তোর ওই মুখে আমাকে আর মা ডাকিস না। আমি আর তোর মুখ দেখতে চাই না। দূর হয় এখান থেকে।
বাঘের মন খুব খারাপ হয়ে গেল। সে মুখ ভার করে সেখান থেকে জঙ্গলের ভেতর দৌড় লাগাল। যেতে যেতে পথে এক বানরের সাথে তার দেখা হল।
বাঘেরা, এত তাড়াতাড়ি যাচ্ছ কোথায়?
আমার ওপর অনেক বড় দোষারোপ করা হচ্ছে। আমি নিজেই জানি না এখন আমি কোথায় যাব। আমি আর বাঁচতে চাই না।
আরে দাঁড়াও, তুমি তো আমার বন্ধু। আমি তোমাকে কোনো ভুল পদক্ষেপ নিতে দেব না। চলো, আমিও তোমার সাথে।
বানরও বাঘের সাথে চলল জঙ্গলে।